আপনি আপনার সন্তানকে মাদ্রাসা পড়াবেন। বুঝা গেছে বিষয়টা? মাদ্রাসা ঢোকাই পড়াইলে কোনো ছেলে খারাপ হবে না। মাদ্রাসা পড়াইলে বরঞ্চ সে দ্বীন ইসলাম বুঝার কারণে স্কুলের ছেলে, কলেজের ছেলের থেকে সে আরো বেশি উন্নত হবে, তার চরিত্র আরো উন্নত হবে। আপনি দেখেন, এখানে তো আমরা রাজনৈতিক প্রতিষ্ঠান নয় এটা, কিন্তু রাজনৈতিকতা চলে আসে। আপনি দেখেন, অন্যান্য দলের ছাত্র সংঘের সংস্থার ছেলেগুলা ধর্ষণের মামলা খায়, ডাকাতির মামলা খায়, চুরির মামলা খায়, ঠিক কি না? মাদ্রাসার বা ছাত্র শিবিরের কোন ছেলে ধর্ষণের মামলা খাইতে শুনছেন? ছাত্র শিবিরের কোন ছেলে ডাকাতি করতে শুনছেন? ছাত্র শিবিরের কোন ছেলেকে লুট করতে শুনছেন? শুনবেন না। কারণ যারা ইসলামের সাথে যুক্ত হয়েছে, যারা কোরআনের সাথে যুক্ত হয়েছে, যারা হাদিসের সাথে যুক্ত হয়েছে, তারা কখনো অপরাধ করতে পারে না, তারা কখনো ধর্ষণকারী হইতে পারে না। বুঝা গেছে বিষয়টা? অতএব আমরা আমাদের পরিবারের সন্তানদেরকে মাদ্রাসা দেব, সাথে সাথে আমরা আমাদের প্রতিবেশীদের সন্তানদেরকেও মাদ্রাসা দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। একজন থেকে একজন শুনবে। আমি তো আমার ছেলেকে, দুইটাই ছেলে, দোনোটাকে আমি মাদ্রাসা পড়াইছি। আমার ছেলেকে তো ও নিচের পিছনের বেঞ্চে নাই, এক ছেলে ইঞ্জিনিয়ার, আরেক ছেলে আমেরিকাতে চাকরি করে, সেও ইঞ্জিনিয়ার, সেও কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করছে, সে আমেরিকাতে চাকরি করে, দুইজনই ইঞ্জিনিয়ার। মাদ্রাসা পড়ার তো কোনো দুর্বলতা নেই। এখন মাদ্রাসা পড়ালেখা করাইলে আপনার দ্বীনের সাথে সাথে, দুনিয়ার সাথে সাথে দ্বীনের বিষয়টাও সে অবগত হয়ে যায়। একটা হলো দ্বীন, একটা হলো দুনিয়া। দ্বীন হলো ইসলাম। দ্বীন কি? ইসলাম। সে দ্বীনের সাথেও যুক্ত হয়ে যায় এবং সে দুনিয়ার সাথেও যুক্ত হয়ে যায়। একটা ছেলে যদি মাদ্রাসা থেকে পাশ করিয়া ডাক্তার হয়, একটা ছেলে যদি মাদ্রাসা থেকে পাশ করিয়া ইঞ্জিনিয়ার হয়, তাহলে তার যে জ্ঞান সে অর্জন করলো, ইসলামের জ্ঞান অর্জন করলো, তাতে তার জীবনটা ধন্য হবে, তার জীবনটা সুন্দর হবে, তার জীবনটা উন্নত হবে। আর একটা ছেলে যদি স্কুল থেকে পাশ করে, তাহলে তার জীবনটা অর্ধেক হবে, তার জ্ঞানটা অর্ধেক হবে, পরিপূর্ণ জ্ঞান হবে না। কারণ ইসলাম ছাড়া কোনো মানুষের জ্ঞান কখনো পরিপূর্ণ হতে পারে না, পারে? পারে না। অতএব আমরা আমাদের সন্তানদেরকে ভবিষ্যতেও